আপনি কি জানেন, শুধুমাত্র বেসিক স্কিন কেয়ার রেগুলারলি সঠিকভাবে মেনটেন করলেই কিন্তু আপনার স্কিনের অনেক বেসিক প্রবলেম থেকে আপনি নিজেকে প্রিভেন্ট করে রাখতে পারবেন। সাধারণত দেখা যায় আমাদের স্কিনের যে বেসিক প্রবলেমগুলো থাকে, হাইপার পিগমেন্টেশন, স্কিন অনেক বেশি ডিহাইড্রেট হয়ে যাওয়া, এই প্রবলেমগুলো থেকে বেঁচে যাওয়ার জন্য বা ব্ল্যাক হেডস হোয়াইট হেডস হয়ে যাওয়া, তার জন্য আপনাকে বেসিক তিনটা প্রোডাক্ট ব্যবহার করতে হবে। Number 1 is the cleanser. Cleanser ব্যবহারের ফলে আপনার স্কিনের যে ময়লা আবর্জনা থাকে, সারাদিন আমাদের রোদে তাপে পুড়ে ধুলো বালি ময়লা মেকআপের যে ডাস্টগুলো জমে থাকে, এগুলো সব কিন্তু রিমুভ হয়ে যায়। এরপরে আসা যাক আমাদের যে ময়শ্চারাইজার। ময়শ্চারাইজার আপনার স্কিনটাকে হাইড্রেটেড রাখবে, আপনার স্কিনটাকে ওয়াটার লস থেকে প্রিভেন্ট করবে এবং আপনার স্কিনটা এতটা বেশি হাইড্রেটেড থাকবে যে আপনার স্কিন তখন কিন্তু আর ওই অন্যান্য যে প্রবলেমস, রুক্ষ হয়ে যাওয়া, পোর্সের সমস্যা, এগুলো কিন্তু হবে না। এবং থার্ডলি হচ্ছে আপনাদের সানব্লক। সানব্লক ব্যবহারের ফলে আপনার স্কিনের পিগমেন্টেশন থেকে রোধ করতে পারবেন। অনেকেই দেখা যায় স্কিনের দাগের প্রবলেম নিয়ে আসেন, দাগ ছোপের সমস্যা নিয়ে আসেন, কিন্তু তারা কিন্তু দেখা যাচ্ছে রেগুলার ট্রিটমেন্ট করছে কিন্তু সানব্লক ব্যবহার করছে না। এই ক্ষেত্রে যেটা হয় যে আপনি রেগুলার আপনার স্কিনের ট্রিটমেন্ট করে যাচ্ছেন দাগ ছোপের জন্য, বা আপনি রেগুলার প্রোডাক্ট ব্যবহার করে যাচ্ছেন, কিন্তু আপনি সানব্লক না ব্যবহার করার কারণে আপনার স্কিনে নতুন করে আবারও সানবার্ন হচ্ছে, সানট্যান হচ্ছে, পিগমেন্টেশন পড়ছে পড়ছে পড়ছে। এখন আপনারা জিজ্ঞেস করতে পারেন যে কোন প্রোডাক্ট ব্যবহার করবো রেগুলার স্কিন কেয়ারে। এটা নিয়ে আমার চ্যানেলে অনেক অনেক ভিডিও আছে, কাইন্ডলি ওই ভিডিওগুলো একটু দেখে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি Dr Khadija Tul Kobra, আমার জন্য অসংখ্য দোয়া করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।